গল্পটিকে মন দিয়ে শুনবেন, তাহলেই golpermoja পাবেন। ভূতের বিপদ, যোগেন্দ্রনাথ সরকার। আমাদের বাড়ির পশ্চিম দিকে মস্ত একটা দিঘি। তার চারিপারে বড় বড় অশ্বত্থ, বট, তাল ও তেঁতুল গাছ মাথা উঁচু করিয়া রহিয়াছে। ইহাদের মধ্যে দক্ষিণ পশ্চিম কোণের তেঁতুল গাছটার মতো অত বড় গাছ আমি আর কোথাও দেখি নাই। উহা যেমন উঁচু তেমনি ঝাঁকড়া। লোকে বলে গাছ নয়, ভূতের বৈঠকখানা। প্রতিরাত্রে আশেপাশের চারদিক হইতে দলে দলে ভূত আসিয়া উহাতে জড়ো হয় এবং নাচগান আমোদাহ্লাদে সারা রাত কাটাইয়া ভোরের বেলায় যে যাহার বাসায় ফিরিয়া যায়। অন্ধকার রাত্রিতে সেই তেঁতুল গাছে ভূতের বাজার বসে বলিলেই হয়। বিশেষত কালীপূজায় তাহাদের উপদ্রব ভয়ানক বাড়িয়া যায়। তখন খুব সাহসী লোকও গাছটার ত্রিসীমানায় ঘেঁষিতে চায় না। একবার গ্রামের একটি দুষ্ট ছেলে নাকি কালীপূজার দিন তেঁতুলতলায় গিয়ে ভূতের হাতে মারা পড়িয়াছিল। ছেলেবেলা হইতে শুনিতে শুনিতে আমার মনে এমন একটা ভয় দাঁড়াইয়া গিয়াছে যে এখনও দিনের বেলাতেও সেই গাছের নিকট দিয়া যাইতে হইলে ভয়ে বুক ধরপড় করিতে থাকে। আমাদের গ্রামে অতুল নামে একটি ছেলে ছিল। ভূতের কথা উঠতেই সে হাসিয়া উড়াইয়া দিত, বলিত, ই ওসব গাঁজাখুরি। গণেশ ও গোপাল নামে দুটি বন্ধু ছিল। তাহারা কিন্তু প্রাণ গেলেও গাছটার দিকে যাইতে চাহিত না। এই তিন বন্ধুর মধ্যে ভূতের কথা লইয়া প্রায়ই মহাতর্ক উপস্থিত হইত এবং অতুলের। অতুল বলিল, তোমাদের কোনো ভয় নেই, আমার দোনলা বন্দুক ও তলোয়ারখানা সঙ্গে রাখব, তারপর বুঝব ভূতের কেমন সাহস। পরদিন গ্রাম্যয় রাষ্ট্র হইল যে দত্তদের অতুল কালীপূজার রাত্রিতে একাকী সেই তেঁতুলতলায় যাইবে। তাহা শুনিয়া কেহ কেহ বিশ্বাস করিল না, কেহ কেহ না তাহাকে এমন ভয়ঙ্কর কার্য হইতে থামাইবার জন্য চেষ্টা করিতে লাগিল। কিন্তু অতুল বেজায় একগুয়ে, সে মনে মনে যাহা করিবে বলে স্থির করে কাহারও সাধ্য নেই যে তাহাকে বাধা দেয়। অবশেষে কালীপূজার রাত্রি আসিল। অতুল গণেশ ও গোপালকে সঙ্গে লইয়া রাত্রি সাড়ে এগারোটার সময়ে সেই তেঁতুলতলায় উপস্থিত হইল। কি ভয়ানক সেই স্থান, আর কি অন্ধকার! বন্ধু দুটিকে বাড়ি পাঠাইয়া দিয়া সে একবার ভালো করিয়া বন্দুক ও তলোয়ারখানি পরীক্ষা করিল। তারপর ধীরে ধীরে গাছতলায় পায়চারি করিতে লাগিল। ঘণ্টার পর ঘণ্টা এইভাবে কাটিল, তথাপি ভূতের দেখা সাক্ষাৎ নাই। তারপর রাত তখন তিনটা। সেই সময় হঠাৎ তাহার মনে হইল কে যেন ডালের উপর বসিয়া রহিয়াছে। তখন অন্ধকার অনেকটা কমিয়া আসিয়াছিল। অতুল স্পষ্টই দেখিল সাদা ধপধপে কাপড় পরা একটা মূর্তি। অন্য কেহ হইলে সেই ভীষণ দৃশ্য দেখিবা মাত্রই অজ্ঞান হইয়া পড়িত, কিন্তু ভয় কাহাকে বলে অতুল তাহা জানিত না। সে গম্ভীর কণ্ঠে জিজ্ঞাসা করিল, ই কে ওখানে? শিগগির বল, তা না হলে একটি গুলি ছুড়ব। অতুলের কথায় ভয় পাওয়া দূরে থাক, বোধ হইল যেন মূর্তিটা নামিয়া আসিতেছে। তখন বন্দুক উঠাইয়া অতুল গুলি ছুড়িল, কিন্তু তাহাতেও ভ্রুক্ষেপ না করিয়া সেই মূর্তি আরও খানিক নামিয়া।
অতুলকে গাছতলায় রাখিয়া গণেশ ও গোপাল বাড়ির দিকে গিয়াছিল, কিন্তু বাড়িতে গিয়া তাহারা অন্যদিক দিয়া আবার সে স্থানেই ফিরিয়া আসিয়াছিল। আগেই তাহারা লুকাইয়া বন্দুকে গুলির বদলে কতকগুলি কাগজ ভরিয়া রাখিয়াছিল। তাই গণেশ গাছের উপর উঠিয়া ভূত সাজিয়া কৌতুক করিতে ভয় পায় নাই। তাহারা মনে করিয়াছিল, পর পর দুইটি গুলি ব্যর্থ হইতে দেখিলে অতুল নিশ্চয়ই পলায়ন করিবে। কিন্তু সে যে সত্য সত্যই তলোয়ার খুলিয়া তাহাদিগকে আক্রমণ করিতে পারে কথা সে মুহূর্তের জন্য ভাবে নাই। তাই গণেশের দুই টুকরা হইবারই কথা, কিন্তু তাহার কপাল গুণে তলোয়ার গাছের একটা ডালে আটকাইয়া যায়, তাই আঘাত তেমন গুরুতর সাংঘাতিক হইতে পারে নাই। যথাসময়ে ডাক্তার আসিয়া ক্ষতস্থান পরীক্ষা করিলেন। তাহার আশ্বাস বাক্যে অতুল ও গোপালের উৎকণ্ঠা অনেকটা কমিয়া গেল। তাহারা প্রাণপণ যত্নে বন্ধু সেবা শুশ্রূষা করিতে লাগিল। কিছুদিন দারুণ যন্ত্রণা ভোগ করিয়া শেষে গণেশ সম্পূর্ণরূপে আরোগ্য লাভ করিল। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের মতন বাই বাই, টাটা।